২০২৫ সালে আপনি চাচ্ছেন আপনার কিছু টাকা বিনিয়োগ করার জন্য। তো আপনার চিন্তা ভাবনা হচ্ছে আপনি বিনিয়োগ করবেন রিয়েল ইস্টেটে। তো রিয়েল ইস্টেটে ইনভেস্টমেন্ট যখন করবেন, তো বেশ কিছু আপনার আর ডিসিশন নিতে হবে আর কি। প্রথমত আপনি যে রিয়েল ইস্টেটে ইনভেস্টমেন্ট করবেন, সেই রিয়েল ইস্টেটের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনার বেশ কিছু আইডিয়া আপনাকে জেনারেট করতে হবে আর কি। আর প্রথমত যদি আপনি রিয়েল ইস্টেটে যদি আপনি ল্যান্ডে যদি ইনভেস্টমেন্ট করতে চান আর কি, তাহলে সেই ক্ষেত্রে আপনি ওই প্রজেক্ট বা ওই ল্যান্ডে আপনি ইনভেস্টমেন্ট করবেন যে ল্যান্ডের ভিজিবিলিটি থেকে শুরু করে সবকিছুই আর কি মোটামুটি বিদ্যমান আর কি। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম হোসেন। তো আজকে আসলে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব, আপনি যদি ২০২৫ সালে এসে কোনো রিয়েল এস্টেটে যদি বিনিয়োগ করেন, তাহলে আপনার জন্য ফ্রুটফুল বিনিয়োগ কোনটি হবে আর কি। তো চলুন আজকে মোটামুটি আমাদের ডিসকাশনটা শুরু করা যাক। আমি যেহেতু আপনাকে বলেছি ২০২৫ সালে এসে আপনি রিয়েল এস্টেট প্রোডাক্টে ইনভেস্টমেন্ট করবেন, আর রিয়েল এস্টেট প্রোডাক্টে আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন তখন আপনার সামনে চলে আসে ল্যান্ড। ল্যান্ডে যখন আপনি ইনভেস্টমেন্ট করবেন, সেই ল্যান্ড থেকে আপনি ফ্রুটফুল রেজাল্ট পাবেন যদি আপনার সেই ল্যান্ড কোনো স্বনামধন্য হাউজিং কোম্পানির হয়। স্বনামধন্য হাউজিং কোম্পানি থেকে আপনি যখন আপনার কাঙ্ক্ষিত প্লটটি খুঁজে পাওয়ার চেষ্টা করবেন, তখন সেই মুহূর্তে আপনার প্লটের লোকেশন, আপনার হাউজিং কোম্পানির লোকেশন সম্পর্কে আপনার অবগত থাকতে হবে। যদি আপনার হাউজিং কোম্পানির লোকেশন চমৎকার হয়, ডেফিনেটলি আপনার ল্যান্ডের বিনিয়োগ ফ্রুটফুল হবে। আর আরেকটা বিষয় আমি যদি বলে রাখি, আপনি যখন একটি হাউজিং কোম্পানি থেকে আপনি ল্যান্ড পারপাসে বিনিয়োগ করবেন, তখন ডেফিনেটলি আপনি সেমি রেডি এবং আনরেডি প্লটে বিনিয়োগ করবেন। এতে করে আপনার কিছুটা সময় হস্তান্তরের দেরি হলেও আপনি যখন এটা হস্তান্তর পেয়ে যাবেন, তখন এটা কোটি টাকার উপরে হয়ে যাবে আর কি।